আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি টমেটো দিয়ে লওলা মাছ ভুনা করব। এর ভিতর কষানিটা হয়ে গেছে, এর ভিতর আমি এখন টমেটো দিয়ে দিলাম। এখন 2-3 মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি আগে থেকে ভেজে রাখা এই ললা মাছগুলো দিয়ে দেবো। আর এটা হলে মাছের ডিম। এই ললা মাছগুলো এর ভিতর দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে এটা এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে নেব। আমি এইভাবে এই নলা মাছগুলো রান্না করে থাকি। এই নলা মাছের ঝোলটি খেতে অনেক মজা লাগে। আর এই ললা মাছগুলো একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, আর খেতেও অনেক ভালো লাগে। আপনারা যদি না খেয়ে থাকেন, তাহলে এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আর আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে কলিজার ভাই ও বোনেরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।